এখন আমরা অক্টোপাস আর কাঁকড়া পোড়া খাবো।
হ্যাঁ, ও ওয়াও, সেইভাবে দেখা যাচ্ছে।
দেখা যায় না আমাকে? আমাকে দেখা যায়?
আচ্ছা, এটা দেন আর এটা হবে না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আর ভিডিও টাইটেল অবশ্যই বুঝে গেছেন আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি আমরা manikgonj থেকে singair চর আজিমপুর খান কাবাব অ্যান্ড রেস্টুরেন্টে seafood খেতে। গাইস, আজকে আমি অনেক এক্সাইটেড, কারণ আগে আমি কোনোদিন অক্টোপাস খাই নাই আর কাঁকড়া পোড়া খাই নাই। আজকে সো ফাটায় খাওয়া দাওয়া হবে। এন্ড গাইস, তোমরা যদি সামুদ্রিক মাছ খেতে চাও তাহলে চলে আসো singair চর আজিমপুর খান কাবাব অ্যান্ড রেস্টুরেন্টে।
এই রাস্তায় আমরা এইটার ভিতরে যাচ্ছি seafood খেতে। এখানে seafood রেস্টুরেন্ট অনেক ভিতরে, জঙ্গলের ভিতরে। হ্যাঁ, খান কাবাব অ্যান্ড রেস্টুরেন্ট। অবশেষে চলে আসলাম। হ্যাঁ, আমরা অবশেষে চলে আসলাম।
এখন আমরা অক্টোপাস আর কাঁকড়া পোড়া খাবো,
হ্যাঁ
ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে। আর জায়গাটা হলো এমন একটা নির্জন জায়গা, সেই গ্রাম।
আমাকে একটু করেনি, আমাকে একটু ভিডিও করেন।
এই আমাকে এরকম একটা ভিডিও করে দেন, আমি এখানে হাঁটি।
বাচ্চাটা আছে না, ঠিক আছে।
পাট শাট হয়ে গেছে পুরো। এ হলো লবস্টার, 1250 টাকা কেজি।
ওজন দিয়ে জানো কাঁকড়ার সাইজ কতটুকু? বাপ,
আচ্ছা, এটা দেন আর এটা হবে না।
সো ফাইনালি আমাদের অর্ডারটা কনফার্ম করলাম। আর এখন আমরা বাইরে একটু ঘোরাঘুরি করতেছি, একটু ভিডিও শুট করতেছি। আর বাইরের ওয়েদারটা কিন্তু জাস্ট অসাম। দেখা যায় না আমাকে?
ও ওয়াও, সেইভাবে দেখা যাচ্ছে, সেইভাবে।
আমাকে দেখা যায়? রুকসানা, তুমি আসলা না, আমরা এখন অক্টোপাস খাবো। একটু দেখান, ঘুরে ঘুরে দেখান।
রুকসানারে অক্টোপাস দেখাই দেবো না, অক্টোপাসটা নিয়ে এন। অবশ্য অক্টোপাসটা ভিজাইছে, এই জন্য দেখাইতে পারলাম না। রুকসানা, দেখো কত মানুষ। ঠিক আছে, দুঃখ পাইও না, দুঃখ পাইও না, তোমার আর একদিন নিয়ে আসবো।
দুঃখ পাওয়া লাগবে না, আমরা ভিডিও করে নিয়ে মনি।
হ্যাঁ, তোমার আর একদিন নিয়ে আসবেন। অনেক মহিলারা ঘুরতে আসছে এখানে। কয়জন? দুইজন।
এখানে কি হয় জানেন? হ্যাঁ,
এখানে আসর হয়, আসর রাত্রে এখানে আসর হয়।
আসো না, এখানে জলসা হয়, জলসা পার্টি হয় এখানে।
হ্যাঁ, সেটারই আমরা আসর বলি, স্পেশাল আসর, জলসা।
এখানে নারী নাচানো হয়।
সি
গাইস, আরেকটা কথা, তোমরা যদি কেউ এখানে আসতে চাও তাহলে কিন্তু হাতে একটু লম্বা সময় নিয়ে আসবা, কারণ এগুলো রেডি হতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে। প্রায় 2 ঘন্টার মতো সময় লেগে গেছিল আমাদের। সো আমাদের সময় কাটতেছিল না, কাটতেছিল না, কখন আমাদের খাবার রেডি হবে।
শুধু ফ্রেশ খোলা দিবেন?
সো যারা আসবা হাতে একটু বেশ সময় নিয়ে আসবা। ই কয় মুড় দেখায়।
সেই স্বাদ, অনেক স্বাদ, মাংসটা সেই স্বাদ। হ্যাঁ, এনতে মাংস নিয়ে নেন, এই কোনাতে। হ্যাঁ।
গাইস, খাবারটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, 100-র ভিতরে 80 দেওয়া চলে। সো গাইস, অনেক রাত হয়ে গেছে আর ইতিমধ্যে কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড আল্লাহ হাফেজ।